জীবন আর সময়, এদের ইকুয়েশনটা বড় অদ্ভুত, তাই না? ইস, যদি টাকা দিয়ে একটু সময় কেনা যেত, কিন্তু দুর্ভাগ্য তা হয় না। আমাদেরকে অনেক সময় বড়রা বলেন যে ইয়াং জেনারেশন, গরম রক্ত, তোমরাই তো রিস্ক নেবে, তোমরাই তো বিদ্রোহ করবে, তোমরা করবে না তো কে করবে? এই যে এটা সরাসরি তারা বলেন, তার সাথে সাথে পরোক্ষভাবে কিছু কথা বলে যান যে এখনই তো সময়, এই কথাটার সাথে পরোক্ষভাবে তারা বলে যান প্রত্যেকটা জিনিসে তাদের নিজস্ব নিজস্ব সময় আছে। ছোটবেলায় ধরুন আপনি কোনো পার্কে গিয়ে খেলতেন, সেখানে দোলনা, স্লিপ, সিস ইত্যাদি চড়তেন। মেলায় গিয়ে সেই ফোলা ফোলা বেলুনগুলো আপনি চড়তেন। আজকের দিনে দাঁড়িয়ে যখন আপনার কুড়ি একুশ বছর বয়স, তিরিশ বছর বয়সের দিকে এগোচ্ছেন, তখন কি আর আপনি চাইলেও এগুলো করতে পারবেন? সেই স্লিপ, দোলনা কিংবা সেই ফোলা ফোলা বেলুনগুলো, সেগুলোতে গিয়ে চড়তে পারবেন? পারবেন না। আবার যখন আপনার পঞ্চাশ ষাট বছর বয়স হবে, তখন আপনি ভাববেন কুড়ি তিরিশ বছর বয়সটা বোধহয় ভালো ছিল, সেই সময় কত অ্যাডভেঞ্চার করার একটা সুযোগ ছিল, সেই সময় কত হজম শক্তি ছিল, আমরা কত কি লোহা চিবিয়ে খেয়ে ফেলতে পারতাম। প্রত্যেকটা বয়সের একটা নিজস্ব মজা থাকে, একটা নিজস্ব সৌন্দর্য থাকে এবং অঢেল টাকা পয়সায় সুযোগ থাকলেও পরবর্তীকালে সেগুলোকে ব্যবহার করা যায় না। ইস, টাকা দিয়ে যদি একটু সময় কেনা যেত, কিন্তু দুর্ভাগ্য তা চায় না। সুনীল গঙ্গোপাধ্যায় তার একটা কবিতায় খুব সুন্দরভাবে লিখছেন, আমরা যত বড় হই তত আমাদের জুনিয়রদের কাছে, আমাদের যে বয়সে ছোটদের কাছে বেশ কিছু জিনিস আমরা উত্তরাধিকার সূত্রে রেখে যাই। এই যে কিছু জিনিস আমরা ছোটদের কাছে উত্তরাধিকার সূত্রে রেখে যাচ্ছি, সেই জিনিসগুলোর মধ্যে যেমন ধরুন আপনি সেই ছোট বয়সের অ্যাডভেঞ্চারটা এখন আর করতে পারেন না, সেই ছোট বয়সের অ্যাডভেঞ্চারটা আপনি আপনার ছোট বয়সে ছোট যারা আছে তাদের কাছে রেখে এসছেন। সেই সি-স যেটা আপনি চড়তে পারেন না এখন আর, সেই ফোলা ফোলা বেলুনগুলো মেলায় যেগুলো আপনি আর উঠতে পারেন না, সেই যে লাইট জ্বলা বেলুনগুলো যেগুলো আপনার নেওয়ার খুব শখ ছিল, সেই স্লিপ, দোলনা কিংবা বিশেষ কোনো অপরচুনিটি যেটা আপনি সেই সময় ব্যবহার করতে পারেননি, আজ টাকা থাকলেও, আজ সময় থাকলেও, আজ সুযোগ থাকলেও আপনি তা পারবেন না।
নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবনডাঙ্গার মেঘলা আকাশ, তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি। দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা, রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা, এসব এখন তোমারই। তোমার হাত ভরে নাও আমার অবেলা, আমার দুঃখবিহীন দুঃখ, ক্রোধ, শিহরণ। নবীন কিশোর, তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ।
জ্বলন্ত বুকে কফির চুমুক, সিগারেট চুরি, জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পরুষ বাক্য, কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলক, গূঢ় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন, শহরের পিঠ তোলপাড় করা অহংকারের দ্রুত পদপাত। একখানা নদী, দু তিনটে দেশ, কয়েকটি নারী, এ সবই আমার পুরনো পোশাক, বড় প্রিয় ছিল। এখন শরীরে আঁট হয়ে বসে, মানায় না আর। তোমাকে দিলাম নবীন কিশোর, ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও, যা খুশি তোমার। তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় সাধ হয়। তোমাকে দিলাম নবীন কিশোর, ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও, যা খুশি তোমার। তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় সাধ হয়।